সবাইকে উত্তরীয় পরে বরণ করে নিচ্ছেন এবং আমাদের রঞ্জন গিরি মহোদয় স্থায়ী সমিতির সভাপতি সবাইকে পুষ্পক স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের জেলা পরিষদের অন্যতম সদস্য, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আমার পরম পূজ্যপাদ জয়দেব মিদ্যা মহোদয়, তিনি কৃষ্ণের অমৃত কথার বক্তব্য তার উপস্থাপিত করার জন্য আহ্বান জানাচ্ছি।
নমস্কার। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে দীনদয়াল, হে গরিবের ভগবান, হে গোপীগণের নাথ গোপীনাথ, হে দীনবন্ধু, হে করুণার সিন্ধু, তোমার যুগল চরণে আভূমি প্রণাম, শতকোটি প্রণাম। আজ দ্বিতীয় খণ্ড জালপাই নেতাজি ময়দানে যে কৃষ্ণ কথা এবং কৃষ্ণ আরাধনার যে শ্রীকৃষ্ণের আরাধনার যে ব্যবস্থা গৃহীত হয়েছে রাধাকৃষ্ণ অনুশীলনী গোষ্ঠীর মাধ্যমে, আমাদের কৃষ্ণ কথা শোনার যে।